আজকে আমরা প্রাকৃতিক দুর্যোগে সামগ্রিকভাবে যে গুরুতর ক্ষতিগ্রস্ত বাড়িগুলো, সেগুলো পুনর্নির্মাণের জন্য সব জেলা মিলিয়ে ১৪,৭৯৪টি পরিবারকে মোট ১৬১ কোটি ৩৩ লক্ষ টাকা প্রদান করছি। এটা ওরা ডাইরেক্ট ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবে। সাম্প্রতিক বন্যায় ও জল জমার ঘটনায় রাজ্যে প্রায় ৪৯,০০০ হেক্টর জমির ফসল অনেকটাই নষ্ট হয়ে গেছে। আজ ফসল নষ্ট হয়েছে এমন ১,১৬,০০০ কৃষককে বীজ কিট আকারে দেওয়া হলো, যার জন্য খরচ পড়লো ৬ কোটি ৫০ লক্ষ টাকা। সবজি নষ্ট হয়েছে এমন প্রায় ২১,০০০ কৃষককে আজ সবজি বীজ কিট দেওয়া হলো, তার খরচ হয়েছে ৩ কোটি ৫০ লক্ষ টাকা। এদের মধ্যে দার্জিলিং জেলায় ভূমিধসের কারণে ২১২ হেক্টর জমির ফসল নষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছে, ১,০০০-এর ওপর কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য চারাও সরবরাহ করা হলো। আজকেও ৮টা জেলা জুড়ে উত্তরবঙ্গের ৩,৪৯১টি পাট্টা বিতরণ করা হলো। চা এবং নির্মাণ শ্রমিক পরিবারের মা ও শিশুদের সুবিধার্থে ৯৫টা মোট ক্রেশ করে দিচ্ছি, যেখানে বাচ্চাদের রেখে মায়েরা কাজ করতে যেতে পারবে। সেখানে ১৯টা আগে হয়ে গেছিল, আজকেও ১৫টা ক্রেশের আমরা শুভ উদ্বোধন করলাম। এরপরেও আপনারা বলবেন তো এই কাজগুলো তো আমরা করেছি, সবটাই তো আমাদের করতে হয়েছে। বিজেপির কথা ইলেকশন কমিশন চলবে না, জনগণের কথাই চলবে। এটা আমাদের অনুরোধ। You can cut my throat even, but don't cut the voting rights of the people.